আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত ব্যাক গিয়ার গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি সামনের অংশ দেখতে পাচ্ছেন, গ্লাস, হেডলাইট, সামনে চাকা, সকেট জাম্পার, এটা সাইড, এই গাড়িটা সাইড দেখতেই পাচ্ছেন, এটা সাইড, এটা ব্যাটারি, এটা বাঁ সাইডের চাকা, বাম সাইডের চাকা, রিং দেখতেই পাচ্ছেন একদম নতুন, এটা নিউ কন্ডিশন। দেখতেই পাচ্ছেন পিছন সাইডটা, এটা পিছন সাইড, ব্যাকলাইট, আর এটা হচ্ছে ডাইন সাইডের চাকা, এটা ডাইন সাইডটা, এটা ডাইন সাইড। আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে গাড়ির সামনের অংশ, এটা হলো গাড়ির ডাইন সাইডটা, আর এটা হচ্ছে গাড়ির বাম সাইডটা, দেখতেই পাচ্ছেন। এখন দেখাই গাড়ির ভিতরের অংশটা। এই গাড়িটা দেখেন, এই যে সামনের ডাইস বোর্ড অনেক সুন্দর হ্যান্ডেল, আর এটা হচ্ছে রুম লাইট, আর দেখেন গিয়ার, ওই সাইডে ব্রেক, হাইড্রোলিক ব্রেক এটা। এটাতে দেখেন ইঞ্জিন, দেড়শো সিসি ইঞ্জিন, এলপিজি গ্যাসে চলতেছে বর্তমান। এটা ব্রেক অয়েলের ইয়া, আর ওটা পানির পানির রেগুলেটর, ব্যাটারি। আর সিটগুলো দেখেন, এটা ড্রাইভিং সিট, এটা মোট আট নয় জন যাত্রী সিট, আর আটটা জন যাত্রী, ড্রাইভার সহ নয় জন। এটা পিছনের অংশের বডিটা খুবই মজবুত, আর এটা ভিতরের অংশ দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি বিক্রি করা হবে, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one seven five nine two seven four seven six zero. আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, ভূঞাপুর থানা, কুঠিবয়রা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।